আমার এই যে ভাতিজার দোকানে আইছি, বলতেছে একটা ভিডিও করেন, আমি আমার ইউটিউব চ্যানেলের জন্য একটা ভিডিও করেন, তা আমি ভিডিওটা শুরু করলাম। সবাই কেমন আছেন? সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই যে আমার ভাতিজার দোকান, সিলভার হাঁড়ি, তারপরে প্লাস্টিকের যাবতীয় জিনিসপাতি এখানে পাওয়া যায় সুলভ মূল্যে। সবাই চলে আসবেন। এটা রায়গঞ্জ বাজার, ওয়ালটন শোরুমের পাশেই। ওয়ালটনের শোরুম তো আমাকে কেউ কোনোদিন বলে না, তারপর আমি ওখানে যাইও না, তো ভিডিওটা করা লাগবো ওয়ালটনের। আর এই যে আমার ভাতিজা খুবই একটা ভালো মানুষ, তার কাছে সবাই আসবেন। অনেক জিনিসপাতি পাওয়া যায়, ব্যবসা মোটামুটি ভালোই আছে, খুব একটা ইয়ের মধ্যে আছে। তাই আসবেন সবাই। ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ।